আরেকটি পদ্ধতি নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। যে কোনো গাছ আমরা চাই যে ছোট হোক, হাত দিয়ে ফল পাড়ার উপযোগী হোক। গাছ আমাদের অনেক লম্বা হয়ে যায়, যে কোনো গাছ, এতে আমরা ফল পাড়তে ব্যর্থ হই। তাই আমরা সবাই চাই যে গাছটি ছোট হোক, হাত দিয়ে যেভাবে ফল পাড়া যায়। তো প্রতি গাছ ছোট করার পদ্ধতি আছে, কিন্তু একমাত্র এই পেঁপে গাছ ছোট করার বিকল্প কোনো পদ্ধতি নেই। তো আজকে আমি নতুন একটি পদ্ধতি নিয়ে আসছি, আপনারা দেখতে পারবেন। এইভাবে আমি দিয়ে ফেলেছি। তো এইভাবে আপনারা একটি চাকু দিয়ে প্রথমে ওদিক থেকে একদম সেই দিক পর্যন্ত, ওপার থেকে ওপার পর্যন্ত আপনারা ছিদ্র করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে পুরো একদিক থেকে আরেক দিকে ছিদ্র করে নেবেন। তারপরে একটি বাঁশের গুটকা এদিকে ঢুকিয়ে ফেলবেন, আর ওদিক থেকে পুরো ওদিক পর্যন্ত আরও একটি ছিদ্র করে এই বাঁশের <clears throat> টুকরো ঢুকিয়ে ফেলবেন। তারপরে যদি কাঁচা হলুদ থাকে বাসায়, না হলে আপনারা বাজার থেকে কিনে নেবেন। এই কাঁচা হলুদ নিয়ে আপনারা কাঁচা হলুদের যে জল আসে, এই জলটি দিয়ে একটু দিয়ে দেবেন, তাহলে গাছে আর কোনো ইনফেকশন আসবে না। তো এই দেখেন <clears throat> আমি দিয়েছি এদিক থেকে ওদিক পর্যন্ত, এদিক থেকে ওদিক পর্যন্ত এই পেঁপে গাছ। এই পেঁপে গাছ দেখবেন আর এর থেকে আর লম্বা হবে না এবং বেশি ফলন আসবে। তো বেশি ফলন আসার জন্য এবং গাছটি ছোটো থাকার জন্য এই পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারবেন। যে কোনো পেঁপে গাছ হোক, পেঁপে ধরুন যদি পেঁপে ধরে ফেলেছে তাহলেও দিতে পারবেন, যদি ছোটো গাছ হয় তাহলেও দিতে পারবেন, কোনো অসুবিধে নেই। আপনারা হয়তো ভাবতে পারবেন যে এই গাছটি মরে যাবে, না, এই গাছটি দেওয়ার মিনিমাম 10 দিন হয়ে গেছে। এই দেখেন গাছ কিভাবে তরতাজা রয়েছে।